বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম। তোমরা যারা নবম শ্রেণীতে চলমান চার পয়েন্ট এক, এগুলো হচ্ছে সূচক ও লগারিদমের অধ্যায়। তো আজকের ক্লাসটি হচ্ছে তেরো এবং চোদ্দ, এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। যেহেতু তোমরা জানো যে আমার এই প্রত্যেকটা অধ্যায় পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটা হচ্ছে সাত। আজকের পর্বটা হচ্ছে সাত। তো এই যে তেরো এবং চোদ্দ, এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব এবং এই দুইটা অঙ্কের যে অঙ্কগুলা সেটা হচ্ছে অবশ্যই দুইটা অঙ্কেরই প্রমাণ করতে হবে। এগুলা প্রমাণ করো যে দুইটারই অ্যান্সার আসবে ওয়ান। অর্থাৎ এখানে যে এই সূচক এবং লগারিদমের যে অঙ্কগুলা, এই অঙ্ক দুইটা খুব ইম্পর্ট্যান্ট একটি ক্লাস আমি আশা করি তোমাদের জন্য। তবে অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে এই অঙ্কগুলো অবশ্যই তোমরা একটু যদি ভালো করে বুঝো, কারণ যেহেতু আমাদের এই ক্লাসগুলো অনলাইন ভিত্তিক, সেক্ষেত্রে এখানে প্রশ্ন উত্তরের সুযোগটা একটু কম। তোমরা হয়তো বা প্রশ্ন করলা, এটার উপরে আমাকে একটা ক্লাস, প্রশ্নটা আমি দেখবো, এটার উপর ক্লাস বানাবো, অনেক লং প্রসেস। এই জন্য আমি অবশ্যই একটু তোমাদেরকে বলবো যে ক্লাসটি, পুরো ক্লাসটি একেবারে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, ইনশাআল্লাহ এই ধরনের কোনো অঙ্কের আর সমস্যা হবে না। তো এখানে তেরো নম্বরের যে অঙ্কটা, এখানে হচ্ছে এক্স পাওয়ার এ, এখানে ডিভাইডেড দিয়ে দেওয়া আছে এক্স পাওয়ার বি, এবং গড়াটার উপরে বন্ধনী করে পাওয়ার দেওয়া আছে one by A B. Same এটাও এটাও, এবং এটার শেষে সমান সমান দিয়ে ওয়ান দিয়ে বলা হয়েছে প্রমাণ করো। তো সেক্ষেত্রে যেহেতু এগুলা প্রমাণ করতে বলছে, অর্থাৎ প্রমাণ ওয়ান হবে অ্যান্সার, কারণ এটা যদি অ্যান্সার সিটে তুমি এই অ্যান্সার খুঁজতে যাও তাহলে পাবা না, কারণ এখানে অ্যান্সার দেওয়াই আছে, এটার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা অঙ্কটা শুরু করি বাম পক্ষ দিয়ে। বাম পক্ষ যদি বাম পক্ষ হয় তাহলে অঙ্কটা আবার নতুন করে একবার তোলার দরকার হয়। আমি অঙ্কটা নতুন করে না তুলে আমি ডাইরেক্টলি এখানে নাম্বারটা মিশাই দিয়ে আমি অঙ্কটা শুরু করতেছি, আর এটা আমি ক্লোজ করে দিলাম। তাহলে এখানে লিখবো আমি বাম পক্ষ। তাহলে এটা যদি আমাদের অঙ্ক হয় তাহলে সর্বপ্রথম আমরা যে কাজটা করব, এর আগেও তোমাদেরকে একটা কথা বলছি, এখনও বলতেছি, কারণ এখানে পাওয়ারগুলো যদি গুণ অবস্থায় থাকে সেক্ষেত্রে এগুলোকে যোগ করতে হবে, এবং যদি ভাগ অবস্থায় থাকে সেক্ষেত্রে এগুলোকে মাইনাস করতে হবে। যেমন এটার সাথে এটা ডিভাইডেড করা আছে, তার মানে এখানে ভাগ আছে, এখানে যে এক্স আছে এখানেও যে এক্স আছে, এগুলাকে বলা হয় ভিত্তি এক্স, এগুলাকে বলা হয় ভিত্তি। তাহলে এই দুইটা এক্স এর মধ্যে আমি একটা এক্স নেব, তাহলে উপরে এ ছিল থাকে গেল, এবং নিচে এই যে বলছিলাম আমি ভাগ অবস্থায় আছে সেক্ষেত্রে মাইনাস হয়ে যাবে, এখানে হবে বি, আর এটার উপরে যে ওয়ান বাই এ বি ছিল এটা এখানে থাকে যাবে।
এটাও ঠিক সেম, তাহলে এখানে হচ্ছে বি মাইনাস সি আর এখানে হচ্ছে বি সি, অর্থাৎ তিনোটাই একই। এই ভিত্তি দুইটা এক্সের মধ্যে একটা নিব, তাহলে সি মাইনাস এ আর এখানে হচ্ছে ওয়ান বাই সি এ। আশা করি বুঝতে পারতেছ, কারণ এখানে এই যে প্রথম যে কাজটা করছি দুইটা এক্সের মধ্যে একটা নিছি, এ থাকে গেল, ভাগ থাকার কারণে অর্থাৎ ডিভাইডেড থাকার কারণে মাইনাস, এখানে বি থাকে গেল, ওয়ান বাই দিয়ে যেটা ছিল এটাও এখানে থাকে গেল। এখন তিনোটাই একই। এখন এটাও পাওয়ার, এটাও কিন্তু পাওয়ার, এই দুই পাওয়ারে আমরা এখানে শুধু গুণ করে দিব। তাহলে এক্স থাকে গেল, এ মাইনাস বি আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে এ মাইনাস বি ডিভাইডেড দিয়ে এ বি ছিল, এটা এখানে থাকে যাবে। আবার এই যে ভিত্তি এক্স আছে এটা থাকে যাবে, বি মাইনাস সি যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে বি মাইনাস সি আর নিচে হচ্ছে বি সি। আচ্ছা, এখানে হচ্ছে সি মাইনাস এ আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে সি মাইনাস এ আর নিচে হচ্ছে সি এ। এখানে আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটাই পাওয়ার অবস্থায় আছে। কি অবস্থায়? পাওয়ার অবস্থায়। অনেকেই অনেক সময় আমরা কি করি, লেখার সময় ঠিক এইভাবে হয়ে যায়, এক্স এ মাইনাস বি নিচে হচ্ছে এ বি, অর্থাৎ এটা এমনভাবে লেখা হয় এই ডিভাইডেড টার্মটা দিয়ে যে এটা যে এক্সটা যে ভিত্তি এবং ভিত্তির উপরে যেটা পাওয়ার অবস্থায় থাকে, আসলে এটা বোঝানোর কোনো উপায় থাকে না, একেবারেই সমান হয়ে যায়। এই জন্য আমি তোমাদেরকে বলবো ভিত্তিটার থেকে অবশ্যই পাওয়ার যেন পাওয়ারের মতো হয় এবং কি একটু উপরে হয়, এটা ঠিক একবারে তোমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন যে কাজটা করব, এখানে তিনটা ভিত্তি এক্স আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে মাঝখানে কিন্তু প্রত্যেকটাই গুণ অবস্থায় আছে। সেক্ষেত্রে তিনটা এক্সের মধ্যে আমি নিব একটা, তিনটা এক্সের মধ্যে একটা নিব, আর এখানে যে তিনটা যে পাওয়ার অবস্থায় ছিল এগুলো একত্রে করে দেব। বারবার বলতেছি যেহেতু আমাদের এগুলো অনলাইন ভিত্তিক ক্লাস, সেক্ষেত্রে অবশ্যই একবারই চেষ্টা করবা খুব ভালোভাবে বোঝানোর, একবারই চেষ্টা করবা যেন আর কোনো সমস্যা না হয়। তারপরেও তোমাদের একটা কথা বলে রাখি, যদি তারপরেও মনে হয় যে সমস্যা হচ্ছে পুরো ক্লাসটি আরেকবার দেখে নিবা, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তাহলে এখানে দেখো তিনটা এক্সের মধ্যে একটা এক্স নিলাম, এখানে যেটা ছিল ওটা এখানে বসাই দিলাম, যেহেতু এখানে গুণ আছে, গুণের ক্ষেত্রে কি হবে প্লাস হবে, তাহলে এটা এখানে ছিল এটাও এখানে থেকে যাবে, এটাও এখানে ছিল এটাও এখানে বসে গেল, শুধু গুণের জায়গায় আমাদের প্লাস হয়ে গেল। আচ্ছা, এখন যে কাজটা করব, ভিত্তি এক্স ছিল এটা থাকে যাবে, ছোট হয়ে গেল, আচ্ছা এক্স ছিল থাকে যাবে, নিচ পর্যন্ত কাভার করতেছে কি না। আচ্ছা, এখন এই যে এক্স ছিল এটা এখানে থাকে যাবে, এই যে তিনটা আছে এখানে, এটা A minus B divided A B plus B minus C divided B C plus C minus A divided C A, এই যে তিনটা আছে এটাকে আমরা লসাগু করব। কি করব? লসাগু। যদি আমরা লসাগু করি তাহলে A B B C C A, এই তিনটাকে যদি আমরা লসাগু করি তাহলে পাবো এ বি সি। শুধু এ বি সি আমরা লসাগু পাইলাম কেমনে? এখন যদি তোমরা বলো এখানে এ বি ছিল এ বি, এখানে বি সি ছিল বি সি, এখানে সি এ ছিল, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা একবার লসাগু বলতে এই যে কোনো সংখ্যা আমরা যে এই যে এইভাবে লসাগু করি এটাকে আমরা এইভাবে লসাগু করব। তাহলে এখানে দেখো প্রত্যেকটা সংখ্যায় আমাদের নেওয়া হয়ে গেছে, এ বি ছিল এ বি নিছি, বি সি ছিল বি সি নিছি, সি এ ছিল সি এও আমরা কিন্তু নিয়ে নিচ্ছি, অর্থাৎ একটা সংখ্যা একবারের বেশি নেওয়া যাবে না। এখন দেখো এখানে এর আগের যে অঙ্কগুলো ছিল ওখানেও আমি বলছি, এখানে নিচে যেটা থাকবে ভাগ অবস্থায় এবং এখানে লসাগু করে যেটা আসবে এই দুইটাকে আমরা ভাগ করব। এই দুইটাকে কি করব? ভাগ করব। অবশ্যই বলতে হবে তোমাদেরকেও, যদিও অনলাইন ভিত্তিক ক্লাস, তোমাদেরকে মনে মনে কথাটা প্র্যাকটিস করতে হবে যে আসলে কি বুঝাইতে চাচ্ছি, এটা তোমাদেরকেও খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আছে আমাদের এবি, এখানেও আছে এবি, তাহলে এবি এবং এবি এই দুইটা যেহেতু মিলে গেছে তাহলে আমাদের অর্থাৎ ভাগ যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি কি শুধু সি। তাহলে আরেকটা সহজ কথা বলি, এখানে এবং এখানে যদি ডাইরেক্টলি মিলে যায়, মনে হচ্ছে যে যদি মিলে গেছে তাহলে ওইটা এমনি বাদ দিয়ে দিবা। যেমন এখানে এবি আছে, এখানেও এবি আছে, এই দুইটা যেহেতু মিলে গেছে এই দুইটা বাদ, তাহলে বাকি আছে কি শুধু সি। এই সিটাকে দিয়ে উপরের এইটাকে গুণ করে দিবা। তোমরা যদি মনে করো এই লাইনটা দুইবারে বাড়াবা, যেমন এখানে আমি তোমাদের একটু রাফ করে বুঝাই, সি ইন্টু এই যে এ মাইনাস বি, এখানে একটা লাইন তোমরা এভাবে বাড়াইতে পারো, দেন পরের লাইনে তোমরা এটার সাথে এটাকে গুণ করতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদের একবারেই বুঝাচ্ছি, যেহেতু এখানে এ বি এ বি মিলে গেছে তাহলে বাকি আছে সি, তাহলে এখানে সি এর সাথে যদি এ কে গুণ করি আমরা, এ এবং সি, তাহলে হচ্ছে এ সি, এখানে মাইনাস আছে মাইনাস থাকে যাবে, বি এবং সি যদি গুণ করি তাহলে হচ্ছে বিসি। অর্থাৎ সি এর সাথে যদি আমরা এ গুণ করতেছি তাহলে আমাদের নর্মালে আছে সি এ, আসলে আমরা সাজায় নেওয়ার জন্য এ সি নিচ্ছি এবং বিসি নিচ্ছি। এখানে প্লাস ছিল প্লাস থাকে যাবে, এখানে আমাদের বিসি এখানে বিসি, তাহলে বিসি এবং বিসি যদি আমাদের মিলে যায় তাহলে আমাদের বাকি থাকতেছে কি এ, বাকি কি থাকতেছে এ। যেহেতু এখানে এ থাকতেছে এই এটাকে দিয়ে উপরেরটার সাথে আমরা আবারও কি করব গুণ করব, তাহলে এ আর বি গুণ করলে এ বি, এখানে মাইনাস আছে, মাইনাস এ এবং সি গুণ করলে এ সি, এখানে প্লাস আছে, আবারও প্লাসটা থাকে যাবে। তাহলে এখানে কি আছে? সি এ, কি আছে? সি এ। তাহলে সি এবং এ, সি এ, এই দুইটা যদি বাদ দেওয়া হয় তাহলে আমাদের বাকি থাকতেছে কি? বি। তাহলে বি আর সি যদি আমরা গুণ করি B C minus B R A যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এ বি। আশা করি বুঝতে পারতেছ। জায়গা শর্ট হওয়ার কারণে আমি একটু উপরটা মিশাই দিয়ে একটু উপরে লিখবো। হুম আচ্ছা, এখন যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে যে এক্স ভিত্তি ছিল এইটাকে আমি রাখে দিলাম। এখন এটাকে আমরা যোগ বিয়োগ করার চেষ্টা করব। এই যে উপরে যেটা আছে এটাকে আমরা যোগ বিয়োগ করার চেষ্টা করি। তাহলে এখানে আছে আমাদের প্লাস এসি, এখানে আছে আমাদের মাইনাস এসি। আমরা জানি প্লাস মাইনাস কিন্তু কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়। তাহলে এসি এসি, তাহলে এই দুইটা মিলে গেছে, এই দুইটা বাদ। অবশ্যই প্লাস মাইনাস হইতে হবে, প্লাস মাইনাস না হলে আবার হবে না। তাহলে এখানে আছে মাইনাস বিসি, এখানে আছে প্লাস বিসি, তাহলে এই দুইটাও বাদ। তাহলে এখানে আছে প্লাস এবি, এখানে আছে মাইনাস এবি, তাহলে এই দুইটাও বাদ। তাহলে উপরে আর কিন্তু কিছুই আমাদের থাকতেছে না। তাহলে নিচে থাকতেছে এ বি সি, উপরে থাকতেছে জিরো। উপরে কি থাকতেছে? জিরো। উপরে আর কিছুই থাকতেছে না। যেহেতু উপরে জিরো, তার মানে কোনো পাওয়ারের মান যদি উপরে জিরো হয় তাহলে ওইটার মানই হবে জিরো, এটার মান হচ্ছে ওয়ান। যেহেতু আমাদের এটা সমাজে প্রমাণ করতে বলছিল, এখানে ওয়ান আমাদের দেওয়া ছিল, সেক্ষেত্রে আমরা লিখব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। বাস, এই হলো এই অঙ্কের সমাধান। এই জন্য তোমাদেরকে বলবো অঙ্কগুলা আসলে একটু যদি মনোযোগ সহকারে বোঝা যায় অঙ্কগুলা খুব সহজ। এখন এর পরে যে অঙ্কটা আছে চোদ্দ নাম্বারের যে অঙ্কটা, তোমরা যদি একটু খেয়াল করে দেখো, আগের যে অঙ্কটা এখনই যেটা বুঝাইলাম এটার সাথে তেমন একটা কিন্তু কোনো পার্থক্য এখানে নাই, যদি একটু ভালো করে মনোযোগ সহকারে বুঝো। তবে একটু তো তারপরও পার্থক্য থাকেই যায়, যে এখানে এ প্লাস বি আছে, ওখানে ডিভাইডেড করা ছিল। সেক্ষেত্রে আমি তোমাদেরকে এর আগেও বলছি, আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা অঙ্কই কমপ্লিট করে দেওয়ার। হয়তোবা তোমরা বলতে পারো যে যেহেতু এই অঙ্কটার সাথে এই অঙ্কটা একই, এটা এখন আমরা নিজেরাই করতে পারবো। হ্যাঁ, তুমি পারবা, আমি বিশ্বাস করি তুমি পারবা, কিন্তু তোমার মতো হয়তোবা আরও কেউ আছে যাতে যখন শুরু করতেছে মাঝখানে একটুর জন্য আটকে যাচ্ছে, যখন আটকে যাচ্ছে তখন হয়তোবা তাদের জন্য একটু ব্যাঘাত সৃষ্টি হবে। এই জন্য আমি তাদেরকে টার্গেট করে বলতেছি তোমরা পুরোটাই আবারও ভালো করে দেখে নিবা ইনশাআল্লাহ। আর আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদের চেষ্টা করব কমপ্লিট করে দেওয়ার।
তাহলে যেহেতু এটাও আমাদের প্রমাণ করতে বলছে, অ্যান্সার যেহেতু আমাদের দেওয়াই আছে, সেক্ষেত্রে আমি এটা মিশাই দিলাম। মিশাই দিয়ে আমি এখানেই তোমাদের শুরু করে দিলাম বাম পক্ষ দিয়ে। বাম পক্ষ অর্থাৎ অঙ্কটা নতুন করে আমি তুলতেছি না। এখন দেখো এখানে ভিত্তি এক্স আছে, এখানেও ভিত্তি এক্স আছে, তার মানে দুইটা এক্স এর মধ্যে একটা নিব। তাহলে এ মাইনাস বি, মাইনাস কেন হইলো, এই যে ভাগ আছে, ভাগ থাকার কারণে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে এ প্লাস বি ছিল, পাওয়ার এ প্লাস বি আমাদের থাকে যাবে। তাহলে এখানে ইন্টু দুইটা এক্স অর্থাৎ ভিত্তি দুইটা এক্স আছে, একটা নিব, তাহলে বি ভাগ আছে, ভাগ থাকার কারণে মাইনাস সি, আর এখানে যেটা ছিল বি প্লাস সি, এটাও এখানে থাকে যাবে। আচ্ছা, এখানে দুইটা এক্স, দুইটা এক্স এর মধ্যে একটা নিব, তাহলে এখানে হচ্ছে সি মাইনাস এ। তোমরা চেষ্টা করবা একটু নিজে নিজে বলার বা প্র্যাকটিস করার, তাহলেই হয়তোবা মনে করবা যে এখন এটা আমি পারতেছি, ভিডিওটা ওখানে আটকা রাখবা, আটকা রাখে নিজে নিজে যতদূর করতে পারবা করবা, তারপরে দরকার হলে আবারও যদি সমস্যা হয় আবার দেখে নিয়ে আবার শুরু করবা। চেষ্টা করবা একটু নিজে নিজেই কমপ্লিট করার। আচ্ছা, এখানে এক্স ছিল, এক্সটা এখানে থেকে যাবে, যেহেতু এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এটার সাথে এটাকে আমরা গুণ করে দিব, এটার সাথে এটাকে গুণ করে দিব। গুণ করবো কেমনে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস বি আর বি গুণ করলে বি স্কোয়ার। আসলে এটা এইভাবে গুণ করা যদিও বলাটা আমার এভাবে ঠিক না, তবে তোমাদেরকে খেয়াল করতে হবে যে A plus B into A minus B আসলে এটা কি। A plus B into A minus B, তোমরা যদি একটু খেয়াল করো যে এইরকম তোমরা সূত্র মুখস্থ করছো, A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. এই যে সেম সূত্রটা এখানে বসে যাবে, এখানে ইন্টু ছিল থাকে যাবে এক্স, তাহলে B plus C B minus C. অনেকেই তোমরা বলতে পারো যে এটা তো উল্টা আছে, আমরা সূত্র পড়ছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের A plus B into A minus B, যেহেতু A plus B into A minus B দেওয়া আছে সেক্ষেত্রে ওইটা গুণ অবস্থায় আছে, ওইটা চাইলে তোমরা উল্টানেট করতে পারবা। সেক্ষেত্রে এখানে A plus B into A minus B তোমরা এইভাবে বললেও সূত্রটা এইভাবে বসাইতে পারবা। তাহলে এখানেও হবে তোমাদের B square minus C square, তারপরে A plus B into A minus B, A বলতে বি, বি বলতে সি। আচ্ছা, তাহলে এখানেও হচ্ছে C square minus A square, আশা করি আর সমস্যা হবে না। আচ্ছা, এখানে তিনটা ভিত্তি এক্স আছে, কয়টা? তিনটা। তিনটার মধ্যে এখানে আমরা একটা নেব, তিনটার মধ্যে একটা নেব। তাহলে এখানে ছিল A square minus B square থাকে যাবে, যেহেতু গুণ আছে তাহলে কি হবে plus B square minus C square, গুণ আছে plus C square minus A square. এখন দেখো এটা যদি তোমরা একটু খেয়াল করো, তাহলে যোগ বিয়োগ করব। এ স্কয়ার, এখানে হচ্ছে এ স্কয়ার, এখানেও আছে এ স্কয়ার। তবে একটু খেয়াল করতে হবে, এটার সামনে আছে প্লাস, এটার সামনে আছে মাইনাস। আমরা যদি দশ থেকে দশ বাদ দিই যেমন জিরো হয়, সেক্ষেত্রে এ স্কয়ার থেকে এ স্কয়ার বাদ দিলে এই দুইটা কাটা যাবে। তাহলে এখন দেখো এ স্কয়ার কাটা গেল। তবে আমি তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে তোমাদের এ স্কয়ার এখানে আমি কাটে দিচ্ছি তোমাদের বোঝার ক্ষেত্রে, অবশ্যই পরীক্ষার খাতায় তোমরা এই দাগটা দিবা না, অর্থাৎ কাটে দিবা না, এমনি মনে মনে বাদ দিয়ে দিবা। তাহলে এখানে মাইনাস বি স্কয়ার, এখানে হচ্ছে প্লাস বি স্কয়ার, তাহলে এটাও বাদ। এখানে মাইনাস সি স্কয়ার, এখানে প্লাস সি স্কয়ার, এটাও বাদ। তাহলে এক্স এর উপরে কিছু থাকতেছে না, জিরো, এটার মানও হচ্ছে ওয়ান, অর্থাৎ ভিত্তির উপরে জিরো হলে ওটার মান হবে ওয়ান। তাহলে অতএব বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। এই হইল অঙ্ক। আসলে অঙ্কগুলো যদি একটু মনোযোগ সহকারে তোমরা বুঝো, অঙ্কটা খুবই সহজ, তবে একটু ভালো করে বুঝতে হবে। এভাবেই আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা অঙ্ক কমপ্লিট করার। আর তোমরা যারা একেবারে আমার ক্লাসে নতুন, অবশ্যই চেষ্টা করবা আগের যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে সাজানো আছে, সেক্ষেত্রে তোমাদের বুঝতে খুবই সহজ হবে। আর যখন খাতার মধ্যে তোমরা অঙ্কগুলো নোট করবা, অবশ্যই যে অধ্যায়টা নোট করবা ওই অধ্যায়টার ওই পর্বটা তোমরা একটু লিখে দিবা, যেন পরবর্তীতে কোনো কারণে তোমাদের খাতায় নোট করা থাকবে ঠিক আছে, হয়তোবা কখনো বুঝতে কষ্ট হবে যে এই লাইনটা থেকে এই লাইনটা কেমনে আসলো। এখন এখানে বুঝায় দেওয়ার মতো তোমাকে কিন্তু আর কেউ থাকতেছে না। সেক্ষেত্রে তুমি যদি আমার এই ক্লাসটা পর্ব অনুসারে লিখে রাখো, তাহলে যে কোনো মুহূর্তে আমার এই চ্যানেলে গিয়ে তুমি এই পর্বটা খুঁজে বের করে ওই লাইনটা তুমি ওখান থেকে বুঝে নিতে পারবা। এই জন্য তোমাদেরকে বলবো চেষ্টা করবা ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাসে মনোযোগ সহকারে কমপ্লিট করার। আশা করি তোমাদের জন্য খুব হেল্পফুল হবে এবং খুব ভালো মনে হবে যে প্রত্যেকটা ক্লাসেই তোমরা যদি কমপ্লিট করো, আশা করি আর কোনো ধরনের তোমাদের সমস্যা হবে না। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করব। তবে শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে আপলোড হওয়ার সাথে সাথে যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে থেকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।